আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতেই পাচ্তেছেন আমাদের আলু ক্ষেতের সাইড দিয়ে কি সুন্দর পাতাকপি হয়ে রয়েছে। তো এখান দিয়ে আমি দেখতেছিলাম আজকে কোন পাতাকপিটা তুলে নিয়ে তারপরে ভাজি করব। আর এদিকটা দিয়ে খাদিজা ওর বড় বাবার সাথে ক্ষেতের ভিতরে মানে সরিষা ক্ষেতের এখানে আইসা পড়ছে। যেহেতু রমজান মাসের মধ্যে মানে আমাদের সরিষা এবার বাড়িতে তুলা গেছে, মানে সরিষা আইসা পড়ছে। তো এখন যে কোনো মুহূর্তেই হঠাৎ করে বৃষ্টি আসতে পারে, যার কারণে যদিও সরিষাটি একটু কাঁচা কাঁচা আছে, তো এগুলো ছাদে রোদ দিলে শুকানো হয়ে যাব। তো বৃষ্টির কারণে আগে থাকতেই সরিষা ঘরে নিয়ে যাওয়া হইতেছে। আর এদিক দিয়ে আমার দাদা একটা পাতাকপি, তারপর আমি বলছি ছোট দেখা দেওয়ার জন্য, তো এখানে একটা খেতে থেকে একদম তরতাজা একটা পাতাকপি দিতেছে। তো সব কিছু ধুয়ে কেটে মেটে তারপর আমি এখানে রান্না করতে চলে এসেছি। যদিও আমার এই ভিডিওটা আগের ছিল, মানে শুক্রবারের ছিল, তো আমি সময়ের অভাবে মানে ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই। তো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো কেমন হলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে তারপরে জানাবেন যে মানে আজকের আমার এই ভিডিওটা। তো এখানে দেখতেই পাচ্তেছেন আজকে আমি আলু ভাজি করতেছি, আর তার সাথে আবারও আমি পাতাকপি ভাজি করব। তার সাথে আরও কী কী রান্না করছি আমি যতটুকু পারছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য ততটুকুই করছি। আর যেহেতু রমজান মাস, মানে নানান ব্যস্ততার কারণে আর কি সময় হয়ে ওঠে না, যে মানে কাজের চাপটা যেমন একটু বেশি বেড়ে যায়। আসলে আমরা বুঝি রমজান মাসে তেমন কোনো কাজ থাকবো না, আসলে রমজান মাসে সব দিক দিয়ে কাজকর্ম বেড়ে যায়। তো যার কারণে আজকে আমি মানে শুক্রবার আজকে আমি চার পদ একসাথে রান্না করছি। হয়তো দেখা যেতেছে 2-3 দিন আমার আর রান্না করা লাগবো না, আর এই ঝামেলাটাও আর মানে টেনশন করা লাগবো না। যেহেতু রমজান মাস, আর খাদিজারও তেমন একটা টাইম দিতে পারি না, কারণ ইফতারের পরে খাদিজাকে নিয়ে মানে বসতে পারি না, যেহেতু নাকি মানে তারাবি নামাজ পড়া লাগে, আর তারাবি নামাজে অনেক টাইম লাগে, তো এটা আমরা সবাই জানি। তো এইখান দিয়ে আমি পাতাকপিটাও ভাজি করে নিচ্ছি, মানে সিদ্ধ করে নিচ্ছি এখানে। আর পাতাকপিটা আমি আজকে ভাজি করছি টমেটো দিয়ে, কারণ আমার মানে খুব ভালো লাগে টমেটো দিয়ে। তো আজকে পাতাকপিটা আমি কোনো প্রকারে ডিম দিই নাই, তার সাথে আমি চিংড়ি মাছও দিই নাই, তো টমেটো দিয়ে তারপর পাতাকপিটা ভাজি করছি। আর আজকের রান্নাটা তো মানে আমার সবচেয়ে বড় ভুল ছিল, আমি এখানে দেখতে পাচ্তেছি সিমেন্টের এটা নতুন চুলা আনা হয়েছে, হাইকা চুলা, তো আমি এটাতে রান্না বসাইছি। যেহেতু আমার রান্নাটা আজকে প্রচুর ছিল 3-4 পদে, তো আমার দরকার ছিল দু একটা চুলায় বসানোর জন্য। আমার একটু ভুলের কারণে আজকে মানে 3টার পর থেকে আমার এই চুলার পারে আমার সময়টা গেছে গা, তো একটু খারাপও লাগছে। তো খারাপ লাগলেও কিছু করার নাই, যেহেতু 2-3 দিন মানে একটু রেস্টে থাকতে পারবো, হয়তো মানে রান্নার ঝামেলাটা আর করা লাগবে না, শুধু ভাত রান্না করব আর তার সাথে ফ্রিজ থেকে নামিয়ে তরি তরকারি গরম করলে হইব।
তো আমার এরকম আইডিয়াটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, যে মানে এরকম একসাথে রান্না করে তারপরে রাখছি আমি। তো এখান দিয়ে যেহেতু আমার পাতাকপিটা ভাজি করা হয়ে গেছে, এখন আমি এখানে মুরগির মাংসটা বসাবো। তো মুরগির মাংস রান্না করার পরে তার সাথে আমি আবার গরুর মাংসটাও রান্না করব। তো মুরগি যেহেতু ফার্মের মুরগিটা আমি রান্না করতেছি, আগে থাকতে তেল দিয়ে একটু ভেজে তারপরে নিতেছি। মানে ফার্মের মুরগিটা একটু ভেজে না নিলে আসলে ভালো লাগে না, জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে আসলে ভালো লাগে না, যার কারণে হালকা একটু তেলে ভেজে নিতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি খুব হালকা করে তারপরে ভাইজা নিতেছি, যেহেতু আমি 2 দিনের জন্য তরকারিটা আমি রেখে দিব এই কারণে, কারণ আমি আলু ভাজি করছি তার সাথে পাতাকপি ভাজি করছি। তো দুইটা মিলে 2 দিন খেলে, তো একদিন একদিন করে খেলে 2 দিন চলে যাইব। তো যার কারণে একটু ভালোভাবে মানে ভাজি নিয়ে হালকা করে ভাজিয়ে নিছি। আর আমি মানে আজকের মুরগিটা আমি এখানে ভুনা করতেছি পেঁয়াজ দিয়ে আর 2-3টা আলু কেটে তারপর দিছি। খাদিজার যেহেতু মানে মাংসের আলুটা খুব পছন্দ এই কারণে। তো আসলে আজকে রান্না করতে করতে বললাম না আমার সারাদিন চলে গেছে, তো কিছু করার নাই, যেহেতু আজকে সারাদিন চলেছে। শুক্রবারটা মানে হাফ বেলায় আমার এই রান্নার পিছে কোটা কাটি ধোয়া পাকলা করে নিয়ে আসতে অনেক টাইম লাগছে। তো কেমন হলো সব মিলে আমার এই আজকের এই ছোট্ট ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন রান্না করতে করতে মাগরিবের টাইমও হয়ে গেছে, বেশি সময়ও নাই, তো আমি খুব তাড়াহুড়া করতেছিলাম। তো এখান দিয়ে আমার মুরগির মাংসটাও রান্না করা হয়ে গেছে, যেহেতু সময় নাই তো আমি গরুর মাংসর সাথে মানে একবারে মেখে জেগে তারপরে চুলাতে বসায়া আমি এখান দিয়ে আমি আবার ইফতার করার জন্য চলে গেছি। তো বাদ বাকি ভিডিওটা আমি আর আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই। এখানে আমি চুলা লাড়কি দিয়ে তারপরে আগে আগে চলে গেছি ইফতারের জন্য। তো কেমন হলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।